রাসায়নিক সারের ক্ষতিকর দিক। রাসায়নিক সার উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এর অতিমাত্রায় এবং অপরিকল্পিত ব্যবহার পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আসুন এর ক্ষতিকর দিকগুলি বিস্তারিতভাবে আলোচনা করি। মাটির উর্বরতা। রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহার মাটির পুষ্টি উপাদানের ভারসাম্য নষ্ট করে। কিছু উপাদানের অতিরিক্ততা অন্য উপাদানের শোষণকে বাধাগ্রস্ত করে, ফলে মাটি ক্রমশ অনুর্বর হয়ে পড়ে। মাটির কাঠামো নষ্ট। রাসায়নিক সার মাটির কাঠামোকে দুর্বল করে তোলে, ফলে মাটির জল ধরে রাখার ক্ষমতা কমে যায় এবং বায়ু চলাচল বাধাগ্রস্ত হয়। লবণাক্ততা বৃদ্ধি। কিছু রাসায়নিক সার মাটিতে লবণাক্ততা বাড়ায়, যা ফসলের জন্য ক্ষতিকর। জৈব পদার্থের পরিমাণ কমে যাওয়া। রাসায়নিক সারের অতিমাত্রায় ব্যবহার মাটিতে জৈব পদার্থের পরিমাণ কমিয়ে দেয়, যা মাটির উর্বরতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত রাসায়নিক সার বৃষ্টির পানির সাথে মিশে নদী, হ্রদ ও ভূগর্ভস্থ জলকে দূষিত করে। এতে জলজ প্রাণী ও উদ্ভিদের মৃত্যু ঘটতে পারে এবং পানি পানযোগ্য না হয়ে পড়তে পারে। কিছু রাসায়নিক সার বাতাসে বিষাক্ত গ্যাস নির্গত করে, যা বায়ুমণ্ডল দূষিত করে এবং গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়িয়ে জলবায়ু পরিবর্তনে অবদান রাখে। রাসায়নিক সারের অপব্যবহার মাটি ও জলে বসবাসকারী উপকারী জীবগুলিকে ধ্বংস করে, ফলে জীববৈচিত্র্য হ্রাস পায়। মানব স্বাস্থ্যের উপর প্রভাব। কিছু রাসায়নিক সার ক্যান্সার সৃষ্টির ঝুঁকি বাড়াতে পারে। রাসায়নিক সার মানবদেহের হরমোন ব্যবস্থাকে প্রভাবিত করে এবং বিভিন্ন ধরনের হরমোনজনিত সমস্যা সৃষ্টি করতে পারে। রাসায়নিক সারের অপব্যবহার মাটি ও জলে বসবাসকারী উপকারী জীবগুলিকে ধ্বংস করে, ফলে জীববৈচিত্র্য হ্রাস পায়। মানব স্বাস্থ্যের উপর প্রভাব। কিছু রাসায়নিক সার ক্যান্সার সৃষ্টির ঝুঁকি বাড়াতে পারে। রাসায়নিক সার মানবদেহের হরমোন ব্যবস্থাকে প্রভাবিত করে এবং বিভিন্ন ধরনের হরমোনজনিত সমস্যা সৃষ্টি করতে পারে। এখন আসি সমাধান। জৈব সারের ব্যবহার বাড়ানো। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে। একই জমিতে একই ফসল বারবার না করে ফসলচক্র ব্যবস্থা অনুসরণ করতে হবে। কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রায় সার ব্যবহার করতে হবে। পরিবেশবান্ধব কৃষি পদ্ধতি। পরিবেশবান্ধব কৃষি পদ্ধতি যেমন ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট এবং ব্যবহার করতে হবে। সচেতনতা বৃদ্ধি। কৃষকদের রাসায়নিক সারের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করতে হবে। রাসায়নিক সার উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এর অতিমাত্রায় এবং অপরিকল্পিত ব্যবহার পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই রাসায়নিক সারের ব্যবহার কমানো এবং জৈব সারের ব্যবহার বাড়ানো জরুরি। পরিবেশবান্ধব কৃষি পদ্ধতি অনুসরণ করে আমরা সুস্থ ও নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারি। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলি নিতে পারেন।
আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন।